আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি Kishoreganj এর বর্তমানে খুবই জনপ্রিয়, খুবই ট্রেন্ডিং এ থাকা একটা জায়গাতে। আহ বর্তমানে মানুষ একটা জায়গা মনে করেন যে মানুষ তো একটু বেশি ভ্রমণ প্রিয়, কোনো জায়গায় একটু জনপ্রিয় হয়ে গেলে ওইদিকে খুব বেশি যাওয়া আসা করে। তো এই জায়গাটা বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে Kishoreganj এর মধ্যে। এটা হচ্ছে আমরা যাই আগে যাইলে দেখতে পারবেন, খুবই জনপ্রিয় একটি জায়গা। তো আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এটা একেবারে এলাকার ভিতরে, ঠিক আছে, এইদিকে কোনো মেইন রোড নাই, কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা হয়ে আমাদের যাইতে হইতেছে। আহ অনেক ছোট ছোট রাস্তা আছে, এই জন্য আমাদের চিনতেও অনেক ভুল হইতেছে, মানুষকে জিজ্ঞেস করে করে যাইতে যাইতে হইতেছে। সামনে সবচেয়ে বিরক্তিকর বিষয় হলো এই এলাকার ভিতরে রাস্তাগুলা, যেহেতু বৃষ্টি হইছে এই জন্য এই রাস্তাগুলা খুবই অবস্থা খুবই খারাপ। মনে করেন যে একদিক দিয়ে খাদা হয়ে গেছে, গাড়ি নিয়ে যাইতে খুব কষ্ট হইতেছে। আমরা পিছনে খুব বাজে রাস্তা পালাইতে হইছি, ওইগুলা ভিডিও করতে মনে নাই। এই যে এইরকম রাস্তাগুলা বৃষ্টি হয়ে যায় যে কি পরিস্থিতি হয় আপনারা কল্পনা করতে পারবেন না। ওই যে সামনে আছে, সামনে দেন, এই যে অবস্থা রাস্তা। উমা, ওই পড়বা সাবধানে। হেই, আমরা অনেক অনেক স্ট্রাগল করার পরে আমরা চলে আসছি। এটা হচ্ছে সেই বিখ্যাত ফাইজুল মেম্বারের বাড়ি, বিখ্যাত বলে। হ্যাঁ মা, কি আছে এখানে? সব বাধা বিপত্তি উপেক্ষা করে আমরা অলরেডি পৌঁছে গেছি আমাদের কাঙ্ক্ষিত সেই জায়গা, কোদালটিয়া, ফাইজুল মেম্বারের বাড়ি এটা। এখানে বিশেষ করে এই পুকুরের পাশে অনেকগুলা সুপারি গাছ থাকায় জিনিসটা খুব সুন্দর দেখা যাচ্ছে, যার কারণে মানুষ এখানে আসতেছে, ছবি তুললে ভালো লাগে এই আর কি। ছবি তোলার জন্য মূলত এদিকে মানুষ আসতেছে আর কি। এখানে বিশেষ করে বিভিন্ন জায়গা থেকে লোক আসতেছে ছবি তোলার জন্য, ঘোরার জন্য। জায়গাটা দেখতে খুবই সুন্দর, যার কারণে প্রচুর মানুষ এদিকে ঘুরতে আসতেছে। তো চারদিকে সুপারি গাছ আর মাঝখানে একটি পুকুর আছে, আর এদিকে বিশেষ করে এই যে একটা সিঁড়িঘাট আছে। কি বলো, তোমরা বাড়ি কই?
কোথায়
কোদালটিয়া। এখানে কেন আসছো? হ্যাঁ,
এই যে এই স্কুলটা ধরো, লাল স্কুলটা ধরো, দেখতাম এটা।
কে লেগে আইছো এনে? কি দেখতে আইছো? কোনটা? ওরে লজ্জা পাইছে।
তো আপনারা এখানে কিভাবে আসবেন সেটা আগে বলি। এটা হচ্ছে Kishoreganj সদরের কর্ষাকড়িয়াল ইউনিয়ন কুদালটিয়া গ্রামের ফাইজুল মেম্বারের বাড়ি। এটা আপনি আসার সময় কর্ষাকড়িয়াল থেকে যে কোনো মানুষকে যদি কুদালটিয়ার নাম জিজ্ঞেস করেন তাহলে মানুষ রাস্তা দেখায় দিবে। এরপরে কুদালটিয়া আইসা ফাইজুল মেম্বারের বাড়ি বললেই মানুষ আপনাকে রাস্তাটা দেখায় দিবে। লোকেশনটা খুবই অসাধারণ। আহ চারদিকে সুপারি গাছ খুব সুন্দরভাবে লাগানো হয়েছে, যার ফলে সারি সারি সুপারি গাছগুলা খুব সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে সুপারি গাছগুলা, ঘন সুপারি গাছ সিরিয়ালি লাগানোর কারণে খুব সুন্দর লাগছে। আর মাঝখানে একটা পুকুর, আর এই যে আপনারা পুকুরের মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন আহ পুকুরে চুন দিতেছে, উনি হচ্ছে সেই ফাইজুল মেম্বার, যিনি এই সুন্দর আহ পরিবেশটা তৈরি করেছে। উনি বর্তমানে এই পুকুরে ইয়া করতেছে, পুকুরে চুন দিতেছে মাছের জন্য। আর ওটা হচ্ছে সম্ভবত ওনার বাড়ি। এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে ঘোরার জন্য। জায়গাটা খুবই সুন্দর, মনোরম পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন, খুব ভালো লাগবে।
তো আপনারা দেখতেই পারছেন কত সুন্দর একটা পরিবেশ, চারদিকে সুপারি গাছের সারি, আর সুপারি গাছের মাঝখান দিয়ে সূর্যের আলোগুলো খুবই চমৎকার লাগতেছিল। তো আপনারা আমার সাথে আসেন, পুরা এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখাই, আসেন। এই যে এইদিকে একটা পুকুর আছে, পুকুরটা একটু দেখাও ঘুরায়। পুকুরটার জন্য মানে চারদিকে সুপারি গাছ, মাঝখানে পুকুর, আর ওইদিকে একটা সিঁড়িঘাট আছে, দেখতে খুবই ভালো ভালো লাগতেছে। তো খুবই মনোরম একটা পরিবেশ, আপনারা চাইলে আসতে পারেন। এখানে আসা অনেক অনেক জায়গা থেকে বিভিন্ন মানুষ আসতেছে, আপনারা আসেন। আমি আর একটু দেখাই জায়গাটা ঘুরে ঘুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলের ক্যামেরায় জিনিসটা যতটুকু সুন্দর লাগতেছে, বাস্তবে কিন্তু এর থেকে অনেক বেশি সুন্দর। আপনারা চাইলে আসতে পারেন। তো এখানে আপনারা কিভাবে আসবেন আমি লোকেশনটা একটু বলে দেই। তোমরা কিভাবে আসছো এখানে? এরা হাইটে আসছে। আর আপনারা যেভাবে আসবেন আমি একটু বলে দেই। এটা হচ্ছে Kishoreganj সদরের কর্ষাকড়িয়াল ইউনিয়নের কুদালাটিয়া গ্রামের মোহাম্মদ ফাইজুল করিমের বাড়ি। তো আপনারা যদি এখানে আসতে চান তাহলে কর্ষাকড়িয়াল থেকে কুদালটিয়া গ্রামে আসার পরে, যদি না চিনেন কর্ষাকড়িয়াল থেকে মানুষকে যদি কুদালটিয়া গ্রামের নাম জিজ্ঞেস করেন তাহলে বলে দিবে। কুদালটিয়া আসার পরে কিসে কুদালটিয়া আসার পরে জিজ্ঞেস করবেন মোহাম্মদ ফাইজুল করিমের বাড়ি কোন জায়গা, কইলে জিজ্ঞেস করলে বলে দেবো মানুষে, বললে আপনি খুব সুন্দর এই পরিবেশটাতে আসতে পারবেন, আইসা নিজের মতো চিল করতে পারবেন, ছবি তুলতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন। খুবই সুন্দর একটা পরিবেশ। তো এখনো মোটামুটি অনেক মানুষ আসতেছে।
যেহেতু এখন দুপুর টাইম, বিশেষ করে বিকালের দিকে মানুষ এখানে অনেক বেশি আসে। আমরা দুপুরের দিকে আসছি, আইসা মোটামুটি অনেক মানুষ ছিল, আস্তে আস্তে আরো যাইতেছে মানুষ, মানুষ আরো আসতেছে নতুন নতুন।
চশমাটা লাগাইলি।
তো আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড সাকিব। তো সাকিব, বলো তোমার এই জায়গাটায় আইসা কিরকম ফিলিংস হইতেছে বা কেমন লাগলো এত দূর থেকে আইসা?
আমি আস- আসছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। আমি আর তাহমিদ আসলাম, রাস্তায় আসতে অনেক কাঠখড় পুরান পুরাইতে হয়েছে, কারণ রাস্তা দিয়ে কাঁচা রাস্তা দিয়ে আসছি তো বৃষ্টি হয়েছে। বৃষ্টি বা বৃষ্টি বাদলের দিন রাস্তা খারাপ থাকে, এটা আপনারা সবাই জানেন। আর আসার পর এই এত সুন্দর একটা মুগ্ধ মনোমুগ্ধকর পরিবেশ দেখিয়া খুবই ভালো লাগছে, এই কষ্টগুলো আর মনে হয় নাই। আর আপনারা চাইলে আসতে পারেন, ভালো লাগবে যদি সময় থাকে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা, যারা ভ্রমণ প্রিয়সী মানুষ আসতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা এটা মূলত একটা প্রত্যন্ত এলাকা, বিশেষ করে খুবই গ্রামের একদম ভিতরের দিকে। এত গ্রামের ভিতরে এরকম একটা জায়গা থাকতে পারে কেউ কল্পনা করতে পারবে না। বিশেষ করে Kishoreganj করিমগঞ্জের ভিতরে এত একটা সুন্দর একটা জায়গা যা কল্পনার বাইরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আহ একটা পুকুরের মাঝখানে একটা পুকুর, চারদিকে সুপারি গাছের এত সুন্দর একটা মনোরম পরিবেশ আহ Kishoreganj এর ভিতরে, আহ কল্পনার বাইরে। আপনারা চাইলে এদিকে আসতে পারেন, ভালো লাগবে, খুবই সুন্দর একটা জায়গা। এই সুন্দর একটা পরিবেশের নির্মাতা যিনি এত কষ্ট করে এই জায়গাটা মানে সাজাইছে সবার জন্য, মানুষ দেখতে আইতেছে, যে মেইন নির্মাতা মানে যিনি কারিগর, ওনার সাথে একটু আমরা কথা বলি। উনি দাঁড়ায় আছে এখানে, এই যে আমাদের যার নাম এতক্ষণ পর্যন্ত শুনছেন, মোহাম্মদ ফাইজুল করিম, ফাইজুল ইসলাম ভুইয়া উনি।
ফাইজুল ইসলাম ভুইয়া।
আচ্ছা, ওনার সাথে একটু কথা বলি। জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি এই জায়গাটা আর কি কতদিন হয়েছে এরকম সুপারি গাছ লাগাইছেন?
ওইটা জায়গাটা আপনার সুপারি গাছ লাগাইছি আপনার দুই হাজার বারো সনে, আপনার পুকুরটা পুনরায় খনন করছি আমি।
আচ্ছা,
পুকুরটা আমার বড় বাপের আমলে, আমার বড় বাপের আমল গেছে, দাদার আমল গেছে, বাবার আমল গেছে। দুই হাজার বারো আমি খনন করছি, করিয়া এই গাছগুলো আপনার দুই হাজার বারোতে রোপণ করছি।
এখন মোটামুটি খুব সুন্দর হয়েছে গাছগুলা বড় হওয়াতে, এই জন্য মানুষ আসতেছে দেখার জন্য, তাই তাই নাকি?
মানুষ তো রে বাবা, এখানে যেন এখানে যেন মানুষের এরকম গতাগম হবে এটা তো আমি কোনোদিন কল্পনা করি নাই, আর এরকম কোনো মনোভাব নিয়েও আমি এই বাগান করি নাই।
আচ্ছা,
বাগান করছি আমি আমি শখের বশবর্তী, ইভেন অন্যান্য এ করলে তোমার পাতাওয়ালা গাছ লাইলে পুকুরে ভারসাম্য নষ্ট হবে, পাশাপাশি ওই অপরদিকে জমি, আমার জমি নষ্ট হবে, এই দিক দিয়ে চিন্তা করিয়া, আর পাশাপাশি অন্যান্য এর থেকে দেখলাম চিন্তা করে যে সুপারিতে তোমার প্রফিট আরো বেশি হবে, যার জন্য আমি সুপারি বাগ করছি। এখন বাবা বিভিন্ন অঞ্চলের লোকজন আসে, আর লোকজনকে আমি ভালোবাসি। ওনারা যে সমস্ত বিভিন্ন বয়সের, এই বিভিন্ন শ্রেণী, বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, তো ওনারা যেন আসে আমি অদমের গরিবের বাড়িতে, ওনারা যে পদধূলি করে যায়, এটা আমার জন্য এর চেয়ে আমার কাছে পাওয়ার আর কিছু নাই।
হুম, আচ্ছা, বিশেষ করে আরেকটা বিষয়, আমরা এখানে আসছি অনেকক্ষণ হয়েছে, আসার পরে যা বুঝলাম কাকার ব্যবহার অত্যন্ত ভালো, খুবই ভালো মনের একজন মানুষ। ওনার সাথে কথা বলে বুঝতে পারছি খুবই ভালো মানুষ। মানে আপনারা আসলে বুঝতে পারবেন ওনার মানে মনের ভিতরে কি, মানে দূর থেকে বোঝা সম্ভব না। আমরা আসছি, আসার পরে বুঝতে পারছি, প্রথম থেকে অনেক কথা হয়েছে ওনার সাথে, কথা বলে বুঝতে পারছি খুবই ভালো মনের একজন মানুষ।
বাড়ি কুদালাটিয়া, যে অনেকে বলে কুদালিয়া চলে যায়, কুদালিয়া হচ্ছে পাকুন্দিয়া থানার, কুদালিয়া হচ্ছে Kishoreganj সদর থানা।
হ্যাঁ হ্যাঁ।
কুদালিয়া, এই কুদালিয়া কর্ষাকরিল ইউনিয়ন, Kishoreganj সদর থানা।
আচ্ছা, এদিক দিয়ে আসতে হইলে কিভাবে? আচ্ছা
আপনারা যদি আমি গরিবের বাড়িতে আসেন, পদধূলি করতে আসেন, তাহলে আপনাদের লোকেশন এই মনে করেন কোঠেদি থানা কোনো লোক যদি আসতে চান, তাহলে আপনারা গোছিয়াটা হইয়া কর্ষা করিয়াইল হইয়া বানিয়া বাজার হইয়া বললে হইব যে কুদালাটিয়া ভূঁইয়া বাড়ি ফাইজুল মেম্বারের বাড়ি।
হ্যাঁ।
বানিয়া বাজার থেকে আমার বাড়ির দূরত্ব আপনার দেড় কিলো দেড় মাইল হবে। আর Kishoreganj থেকে যারা আসেন, যশোদল গোসাই বাজার, যশোদল মসজিদের সামনে, ওইখান থেকে আপনার ডাইরেক্ট এই চারোকান্দি বাজার হয়ে কুদালাটি আমার বাড়ি খুব একটা দূর না। আবার পুলেঘাট থেকে যারা আসে ওরাও আপনার এই এই চারোকান্দি হইয়া আমার বাড়িতে আসতে পারেন। তো চা পুলেঘাট থেকে আমার বাড়ির দূরত্ব হলো আপনার পাঁচ মাইল, কুশাবাতে দূরত্ব হলো তিন মাইল, আর ওই কষাগল হলো আপনার দেড় মাইল। মেম্বার ছিলেন
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, কাকা উনিশশো সাতানব্বই সালে নির্বাচনের সময় আর কি মেম্বারি পাশ করছে। এখন পর্যন্ত ওনারে মেম্বার ফয়জুল মেম্বার নামেই সবাই চেনে, ফাইজুল ইসলাম ভুইয়া ওনার নাম, ফাইজুল মেম্বার বললেই সবাই চেনে।
ফাইজুল ইসলাম ভুঁইয়া অথবা ফাইজুল মেম্বার।
তো উনি একবারই মেম্বারই করছে, একবারই পাশ করছে আলহামদুলিল্লাহ। তো এই আর কি, আপনারা আসবেন এখানে, ঘুরে যাবেন, কাকার সাথে কথা বলতে পারবেন। কাকা খুবই বিনয়ী একজন মানুষ। এই পর্যন্তই আজকে আমরা ভিডিওটা এই পর্যন্তই শেষ করতেছি। আপনারা চাইলে কাকা খুব সুন্দর করে লোকেশন বলে দিছে, আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন।